পছন্দ করেন পোস্ত খেতে অবশ্যই জানাবেন না। হ্যাঁ প্লিজ দিয়ে দিলাম, যতই বাড়ির গাছের হোক না থাকছে হচ্ছে আলু পোস্ত, সাথে অনেক কিছু রেসিপি শেয়ার করা রয়েছে, বড় সাইজের পাতা দিয়ে বড়া ভাজা।
না কেন বড়া থাকছে হচ্ছে পাতলা
তো আজকে প্রথমে যেটা করলাম পাঁচমিশালি তরকারি, একটু পনিরের তরকারি, কেনা এত বালি বালি ভাব থাকে, তো যাই হোক করে ভেজে তুলে নিচ্ছি না, একটু সাইড করে ওর মধ্যে কালো একটু নুন অ্যাড করলাম, সাথে এবার দিয়ে দিচ্ছি, দেখালাম না আমি ধুয়ে নিয়েছিলাম আবার সমস্ত জল ফেলে, শরীর বুঝে খাওয়া।
কোনো আলুগুলো থেকে লাল লাল খুব ভালো। পরে আর যদি ভিডিওতে পোস্ত করবেন যেমন দাঁড় করবেন
কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিলাম, ধনে পাতা কুচিয়ে নেওয়া যায়, এই জন্য নুন একটু চিনি পরে ভুলে গেছিলাম, চিনি অ্যাড পছন্দ করেন আমার মতন এরকম।
গুঁড়ো জন্য রেখে দিই। তো কে কে করবেন।
বেশ কয়েকদিন তো মাছ, মাংস, ডিম, সয়াবিন, মাছের ডিমের বড়া অনেক কিছু রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আজ দুপুরে দুটো নিরামিষ রান্না শেয়ার করব। তো সাধারণ ঘরে নিরামিষ রান্না বলতে প্রথমে আমরা একটু ভেবে নিই ডাল, একটু আলু সেদ্ধ, একটুখানি কোনো পাঁচমিশালি তরকারি, একটু পনিরের তরকারি বা আলু পোস্ত। আজকে আলু পোস্ত, সাথে থাকছে হচ্ছে কুমড়ো গাছের যে পাতা রয়েছে, বড় সাইজের পাতা দিয়ে বড়া ভাজা। তো আজকে প্রথমে যেটা করলাম, আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা খুব ভালো করে জলে চার পাঁচবার ধুয়ে নিলাম, একটু ভিজিয়ে রাখলাম, আলুর কষটা বেরিয়ে যাবে। তো হালকা করে ধুয়েও নিলাম। আর বাজার থেকে কেনা এত বালি বালি ভাব থাকে, তো যাই হোক খুব ভালো করে না ধুলে হয় না, তো চার পাঁচবার খুব ভালো করে ধুয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর প্রথমেই যেহেতু আলু পোস্তটা করব, তার জন্য কিন্তু পোস্ত আমি নিয়ে নিচ্ছি। এখানে পোস্ত প্রায় পঞ্চাশ গ্রামের একটু কম আছে। আর পোস্তর যে পরিমাণে দাম বন্ধুরা, কিন্তু কিচ্ছু করার নেই, আজকে কার্পণ্য না করে পোস্তটা পরিমাণে বেশি দিয়েছি। তো পোস্ত, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেওয়া হয়েছে। এদিকে আলুগুলোকে নুন আর হলুদ লাগিয়ে মানে একটু মাখিয়ে রেখে দিলাম, তাতে কী হবে, জলটা বেরিয়ে যাবে, ভাজতেও সুবিধা হবে। এদিকে পোস্ত বাটা হয়ে গেছে, সেটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর যেহেতু আজকে নিরামিষ রান্নায় থাকছে হচ্ছে আলু পোস্ত, সাথে থাকছে হচ্ছে কুমড়ো পাতার বড়া। তো বড় সাইজের কুমড়ো পাতাগুলো নিয়েছি, কোথা থেকে নিয়েছি বলি, আমার পাশেই মানে আমাদের বাড়ির ঠিক সামনের দিকেই আমার এক দাদা বৌদি থাকেন। তো বেশ বড় একটা কুমড়ো গাছ হয়েছে, ছাদ ছুঁয়ে গেছে আর কি মাটি থেকে। তো অনেকদিন আগে বলেছিলাম নেবো নেবো, তো নেওয়া হয়নি। আজকে ভাবলাম যখন নিরামিষ রান্না করছি বেশ কয়েকটা কুমড়ো পাতা পেরে নিই। কুমড়ো পাতা পেরে নিয়ে এসে খুব ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে দিলাম, যতই বাড়ির গাছের হোক না কেন, বর্ষাকাল তো একটু পোকা টোকা থাকতে পারে। তো সত্যি বলতে নুনটা দিয়ে আমার খুব উপকার হয়েছে। আমি যেহেতু প্রায় পনেরো কুড়ি মিনিট এইভাবে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পাতাগুলো যখন তুলে ধোবো বলে বার করেছি, দেখছি যে পোকা মানে জলে ভাসছে। তো আপনারাও কিন্তু নুন আর একটু হলুদ যদি হয়, যদি এভাবে খান, আর বর্ষার সময় তো অবশ্যই একটু সাবধানে একটু নুন আর একটু হলুদ দিয়ে রাখবেন, জলে ভিজিয়ে রাখবেন, যদি কোনো পোকা থাকে বা কোনো সমস্যা হয় সেগুলো বেরিয়ে চলে আসবে আর কি। তারপর না রান্না করে খাওয়াই যাবে।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কড়াই গরম করে কড়াইতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে আলুগুলো, মানে যেগুলো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি না, একটু সাইড করে ওর মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। একদম অল্প জল দেবো, কারণ আজকের পোস্তটা একদম কিন্তু শুকনো শুকনো পোস্ত করবো, কারণ পোস্ত পরিমাণেও আজকে বেশি দিচ্ছি। আর এখানে আলুগুলো ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে অর্ধেকের বেশি, মানে সেদ্ধ হয়ে গেছে, তো জলটা অল্প দিলাম। আর এখানে ফ্লেমটা একদম কম করে দিয়ে একটা ঢাকনা চাপা চাপা দিয়ে দিয়েছি দিয়েছি তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আলু ভাজার সময় নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, পরে আর একটু নুন অ্যাড করলাম, সাথে এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা বাটাটা। লঙ্কা চারটের মতো দিয়েছি আর একটা শুকনো লঙ্কাটা চিড়ে দিলাম। তো ঝালটা বেশ মোটামুটি বেশ টক, একটু মিষ্টি, একটু ঝাল ঝাল, দারুণ হবে খেতে। আলু পোস্ত কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু জিনিসের যা মূল্য আর যে পরিমাণে দাম, কিনে খাওয়া সবসময় সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, শখ মেটাতে, স্বাদ গ্রহণ করতে মাঝে মধ্যে না ওই পয়সাটুকুই খরচা করতে হয়, কিছু করার নেই। পেটের মানে পেটের তাগিদে, স্বাদের তাগিদে করতেই হয়। তো আজকে একদম শুকনো শুকনো পোস্ত রান্না করে নিলাম। নামানোর আগে একটু চিনি দিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দারুণ একটা গন্ধ আর দারুণ খেতে হয়েছিল। তো আমি বাটির মধ্যে পোস্তটা নামিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো পোস্ত। আর কে কে পছন্দ করেন পোস্ত খেতে অবশ্যই জানাবেন না। হ্যাঁ প্লিজ ভিডিওগুলো, আমি জানি আমার ভিউজ অনেক কম, সাবস্ক্রাইবার তুলনামূলক বেশি হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে আমি চাই সাবস্ক্রাইবের সাথে আমার ভিউজও বাড়ুক। তো প্লিজ কে কোথা থেকে দেখছেন এই মানে সাধারণ রান্নাগুলো অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানাবেন, তাতে আমার ভীষণ ভালো লাগবে। আর এদিকে পোস্ত হয়ে যাওয়ার পর আমি বললাম না যে পাতায় পোকা পেয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখালাম না, আমি ধুয়ে নিয়েছিলাম আবার সমস্ত জল ফেলে। তো এবার ভালো করে আর দুবার ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি, আর একবার ধোবো, তার জন্য আরেকটু জল নিয়ে নিলাম। এবার কুচিয়ে নেবো। এবার ছুরি বা বটিতে না কুচিয়ে আমি হাত দিয়ে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলো জলে দিয়ে আরেকবার খুব ভালো করে ধুয়ে নেব, তারপরে বড়া ভাজবো। গরমের মধ্যে, মানে গরমের মধ্যে বলছি, এই যে বর্ষা গরম, মানে বর্ষা যতই হোক বৃষ্টি যতই না হোক, গরম ভাবটা কিন্তু সেরকমভাবে যাচ্ছে না। আমার দুটো হাতের ঠিক ওপর দিকে বেশ ঘামাচি হয়েছে, কিছু করার নেই, আমার কখনো ঘামাচি হয় না, কিন্তু জানি না কেন এবছর গরমটা আমারও ভীষণ বেশি লাগছে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, খুব ভালো করে স্বাস্থ্যসম্মত খাওয়া দাওয়াগুলো করবেন, শরীর বুঝে খাওয়া দাওয়া করবেন, এটাই বলার। তো কথা বলতে বলতে এখানে দিলাম বেসন, কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি ছুরিটার সাহায্যে, মানে কাঁচির সাহায্যে। কাঁচি আমি রেখে দিই, ছোট্ট একটা কাঁচি রান্নাঘরে আছে, কিছু সব টুকটাক কাট কাটতে হলে আমি এটা ইউজ করি, যেমন কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিলাম, ধনে পাতা কুচিয়ে নেওয়া যায়, এই জন্য রেখে দিয়েছি। বা রান্নার যে প্যাকেট ট্যাকেট থাকে, তেলের প্যাকেট বা কোনো প্যাকেট থাকলে সেটা কাটতে গেলে এটা সুবিধা হয়, ছোট্ট একটা কাঁচি রান্নাঘরে রেখে দিয়েছি। তাতে দিলাম হচ্ছে বড় ভাজানো বেসন, একটু চালের গুঁড়ো, নুন, একটু চিনি, পরে ভুলে গেছিলাম চিনি অ্যাড করে দিয়েছি, একটু কালো জিরে, ব্যাস, আর একটু হলুদ। খুব ভালো করে মেখে নিলাম। এটা আর বেশি সময় রাখিনি, যেহেতু প্রায় দেরি হয়ে গেছিলো, তারপর স্নান করব, তারপর খাওয়া দাওয়ার বিষয়। তো আমি বড়াটা ভাজার জন্য তেল দিয়ে বড়াগুলোকে একটু বড় বড় করে পাতলা পাতলা করে চেপে চেপে এরকম গোল গোল করে তেলের মধ্যে একদম কুড়মুড়ে করে মুচমুচে করে বড়া ভেজে নিচ্ছি। চালের গুঁড়ো দেওয়া বেশ ভালোই লাগবে খেতে। তো কে কে পছন্দ করেন আমার মতন এরকম সাধারণ নিরামিষ রান্না অবশ্যই জানাবেন। আজ কিন্তু আমিষের কোনো বিষয় নেই, দুটো রান্নাই নিরামিষ, একটা হচ্ছে শুকনো শুকনো করে আলুপোস্ত, সাথে এই বড়া। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।